নমস্কার বন্ধুরা, Sourav Mitra Lifestyle ইউটিউব চ্যানেলের আরো একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌরভ চলে গিয়েছিলাম ঝুলন যাত্রা দেখতে। হ্যাঁ, শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, যেটা কিনা মানিকতলা চালতা বাগানে হচ্ছে। আর এই ঝুলন যাত্রাকে কেন্দ্র করে বসেছে মেলা। দারুণ সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাদের সামগ্রিক এবং মেয়েদের সাজগোজের জিনিস নিয়ে পসরার দোকানের মেলাই ভার। আর এই হলো ঝুলন বাড়ি। এই ঝুলন বাড়িকে কেন্দ্র করেই কিন্তু এই মেলা গড়ে উঠেছে, শ্রী শ্রী রাধা গোবিন্দ জিও মন্দির। আর আমরা এই মন্দিরের ভেতরেই প্রবেশ করে তোমাদেরকে দর্শন করাবো ঝুলন যাত্রার। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ছোট্ট মেলা। আমরা এই মেলাটাকে দারুণ উপভোগ করলাম। ছোট ছোট বাচ্চাদের দোলনা রয়েছে, মেয়েদের সাজগোজের জিনিস রয়েছে, খাবারের জিনিস রয়েছে, আরো অনেক কিছু নিয়ে কিন্তু এই মেলাটা জমে উঠেছে। আর এই বাড়িতে বলে রাখি, অন্নপ্রাশন, উপনয়ন সমস্ত ক্রিয়া কার্যগুলো সম্পন্ন হয়। তোমরা যারা এখান থেকে কাজকর্মগুলো করতে চাইছো অবশ্যই এখানে এসে একবার যোগাযোগ করতে পারো। ঝুলন উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর কিন্তু এখানে ওই মেলা বসে। আর এই ঝুলন যাত্রা বহু প্রাচীন। আমরা চলে এসেছি একদম অন্দর মহলে, যেখানে কিনা রাধা কৃষ্ণের যুগলবন্দি ঝুলন যাত্রার বিভিন্ন পালা ক্রমে সাজিয়ে তোলা হয়েছে। ভেতরটা দারুণ সুন্দর লাগছে। তার সঙ্গে ঠাকুরের গান চলছিল, কিন্তু তোমাদের সাথে সেই গান শেয়ার করতে পারলাম না, যেহেতু ভিডিওতে কপিরাইট এসে পড়তে পারে সেই কারণে। আর দেখে নাও, অপূর্ব সুন্দরভাবে সেজেছেন রাধা ও কৃষ্ণ, এবং তার মাঝখানে রয়েছে নারায়ণ শিলা, তাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা মনোমুগ্ধকরে এই দর্শনগুলো করছিলাম এবং তোমাদের কাছে তুলে ধরার জন্য ক্যামেরাকে খুব সুন্দরভাবে এখানে কার্যক্রম করেছি। আশা করি তোমাদেরও ভালো লাগছে এই ভিডিওটা দেখতে। আর তোমরা যারা মনে করছো যে এই ভিডিও দেখার পর একবার স্বচক্ষে এসে এই মেলাটা উপভোগ করতে চাও আর ঝুলনটা দেখতে চাও, অবশ্যই চলে এসো মানিকতলা থেকে বিবেকানন্দ রোড যাওয়ার পথে চালতা বাগানে।
যে কোনো লোককে বলবে চিনিয়ে দেবে। রাস্তার ওপরে আলোক উজ্জ্বলিতভাবে এই ঝুলন বাড়ির ঝুলন উৎসব ও মেলা হচ্ছে প্রতিদিন সন্ধ্যা থেকে, তোমরা দর্শন করতে পারো।